আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান আসুন কল্যাণের দিকে। যে যেখান থেকে আমাদের সাথে শরীক ও সামিল হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে এই অনুষ্ঠানে আমরা সমসাময়িক কিছু বিষয় নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করে থাকি। সেই সাথে যারা তরুণ সমাজ আছে, যুব সমাজ আছে, তাদেরকে বিভিন্ন দিনই বিষয়ে অ্যালার্ট করার চেষ্টা করে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে অজু ও বিজ্ঞান, অর্থাৎ অজুর সাথে সায়েন্টিফিক কিছু ব্যাখ্যা যা যুব সমাজের জন্য খুবই জরুরি এবং প্রত্যেক মুমিন মুসলমানের জন্য খুবই জরুরি। ইনশাআল্লাহ আমরা আজকের বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। আসুন এর পূর্বে দরুদে পাকের একটি ফজিলত আমরা শুনে নেই। আল্লাহ তাআলার মাহবুব নবী করিম রউফুর রহিম হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পরস্পর ভালোবাসা পোষণকারী যখন পরস্পর সাক্ষাৎ করে অতঃপর মুসাফাহা করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করে, তখন তাদের পৃথক হওয়ার পূর্বেই দুজনের আগের ও পরের গুনাহ ক্ষমা করে দেয়া হয়। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত যে আগের এবং পরের গুনাহ মাফ হয়ে যায় শুধুমাত্র ছোট্ট একটি আমল। যখন অপর মুসলমান ভাইয়ের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, তখন তার সাথে মুসাফাহা করা এবং দরুদে পাক পাঠ করা। আল্লাহ করিম আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসুন সর্বপ্রথম আমরা একটি ঘটনা শুনি। এই ঘটনাতে ইনশাআল্লাহুল করিম আমি বলার চেষ্টা করব যে ওযু এটা এমন একটি ইবাদত, এমন একটি শরয়ী বিধান যেটার বদৌলতে অনেক অমুসলিম মুসলমান হয়ে গেছে, অর্থাৎ এর রহস্য যখন জেনেছে। তো আসুন তেমনই একটি ঘটনা আমি আপনাদের সামনে পেশ করি। এক ব্যক্তির বর্ণনা, আমি বেলজিয়ামে কোন এক বিশ্ববিদ্যালয়ের এক অমুসলিম শিক্ষার্থীকে ইসলামের দাওয়াত দিলাম। সে জিজ্ঞাসা করল, অজুর মধ্যে কি কি সায়েন্টিফিক রহস্য, বৈজ্ঞানিক রহস্য আছে? আমি নির্বাক হয়ে যাই। তাকে একজন আলিমের কাছে নিয়ে গেলাম, কিন্তু তার কাছেও এর কোনো জ্ঞান ছিল না। অবশেষে বিজ্ঞানের জ্ঞান রাখেন এমন এক ব্যক্তি তাকে অজুর যথেষ্ট সৌন্দর্য বর্ণনা করল, কিন্তু ঘাড় মাসেহ করার রহস্য বর্ণনা করতে তিনিও অপারগ হলেন। এরপর সে অমুসলিম চলে যায়। কিছুদিন পর এসে বলল, আমাদের প্রফেসর লেকচারের মাঝখানে বলেছেন, যদি ঘাড়ের পৃষ্ঠদেশে ও দুপাশে দৈনিক কয়েক ফোঁটা পানি লাগিয়ে দেয়া হয়, তাহলে মেরুদণ্ডের হাড় ও দূষিত মজ্জার সংক্রমণ থেকে সৃষ্ট বিভিন্ন রোগ থেকে নিরাপদ থাকা যায়। এটা শুনে অজুর মধ্যে ঘাড় মাসেহ করার রহস্য আমার বুঝে এসে যায়। অতএব আমি মুসলমান হতে চাই এবং শেষ পর্যন্ত বাস্তবেই সেই অমুসলিম মুসলমান হয়ে গেল। তো দেখতে পেলেন আপনারা যে ঘাড় মাসেহ করা অজুর একটি অংশ। তো এই ঘাড় মাসেহ করার রহস্য জানার ফলে এর মধ্যে উপকারিতা থাকার কারণে একজন অমুসলিম মুসলমান হয়ে গেল। পশ্চিমা দেশগুলোতে হতাশা নামক রোগ, ডিপ্রেশন, চরম পর্যায়ে পৌঁছেছে। মস্তিষ্ক অকেজো হয়ে যাচ্ছে, পাগলখানার সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মানসিক রোগের বিশেষজ্ঞদের নিকট রোগীদের ভিড় সবসময় লেগেই থাকে। পশ্চিম জার্মানির ডিপ্লোমা হোল্ডার একজন ফিজিওথেরাপিস্ট এর বক্তব্য আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। পশ্চিম জার্মানিতে একটি সেমিনার হয়েছে যার আলোচ্য বিষয় ছিল ডিপ্রেশন রোগের চিকিৎসা ওষুধপত্র ছাড়া আর কোন উপায়ে, অর্থাৎ এটির সমাধান আর কোন উপায়ে হতে পারে।
একজন ডাক্তার তার প্রবন্ধে এই বিস্ময়কর তথ্য খুলে বলেছেন যে আমি ডিপ্রেশন আক্রান্ত কতিপয় রোগীকে দৈনিক 5 বার মুখ ধৌত করিয়েছি। কিছুদিন পর তাদের রোগ কমে যায়। অতঃপর এইভাবে রোগীদের অপর দলকে দৈনিক 5 বার হাত, মুখ ও পা ধৌত করার ব্যবস্থা করেছি। এতে রোগ অনেকটা ভালো হয়ে যায়। এই ডাক্তার তার প্রবন্ধের উপসংহারে স্বীকার করেছেন, মুসলমানদের মধ্যে মানসিক রোগ কম দেখা যায়, কেননা তারা দিনে কয়েকবার হাত, মুখ এবং পা ধৌত করে, অর্থাৎ অজু করে। তাহলে দেখুন, যারা বিশেষজ্ঞ তারাও বলছে যে অজুর মাধ্যমে ডিপ্রেশন নামক রোগেরও চিকিৎসা হয়ে থাকে এবং এটা অনেক চিকিৎসকরাও বলেছেন। তো জানা গেল যে অজুর মধ্যে অনেক ফায়দা আছে এবং অজুর ফায়দাগুলো সায়েন্টিস্টরা এখন বিভিন্নভাবে প্রমাণ করছে। এক হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার খুবই জোর দিয়ে বলেছেন, উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীকে প্রথমে অজু করান, অর্থাৎ যাদের হাই ব্লাড প্রেশার আছে, তারপর ব্লাড প্রেশার পরীক্ষা করুন, অবশ্যই অবশ্যই তা কমে যাবে। এক মানসিক রোগ বিশেষজ্ঞ মুসলিম ডাক্তার বলেন, মানসিক রোগের উত্তম চিকিৎসা হলো অজু। পশ্চিমা দেশের মানসিক রোগ বিশেষজ্ঞগণ রোগীদের শরীরে অজুর মতো দৈনিক কয়েকবার পানি ঢেলে দেন। তাহলে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তারা এটা ট্রাই করতে পারেন। এমনিতে তো আমরা যারা মুসলিম আছি বা মুসলমান আছি তাদের তো 5 টাইমস অজু করতেই হয়, হাত, নাক, মুখ, পা, মাথা এগুলোতে পানি দিতেই হয়। তো এগুলোর কারণে আল্লাহ তাআলা চাইতো আমাদের অনেক বড় বড় রোগ দূর হয়ে যাবে। অজুতে ধারাবাহিকভাবে যে অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা হয় তাও রহস্য থেকে খালি নয়। প্রথমে উভয় হাতে পানি ঢালাতে শরীরে শিরার কার্যক্রম সচল হয়ে ওঠে। অর্থাৎ আমরা অজুতে প্রথমে কোথায় পানি দেই? হাতে, কবজিতে আমরা পানি দিয়ে ধৌত করি। তো বলা হচ্ছে যে প্রথমে উভয় হাতে পানি ঢালাতে শরীরের শিরার যে কার্যক্রম এটা সচল হয়ে ওঠে। অতঃপর ধীরে ধীরে চেহারা ও মস্তিষ্কের রগগুলোর দিকে তার প্রভাব পৌঁছাতে থাকে। অজুর মধ্যে প্রথমে হাত ধোয়া, তারপর কুলি করা, তারপর নাকে পানি দেয়া, তারপর চেহারা ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার ধারাবাহিকতা, অর্থাৎ রোগ প্রতিরোধের জন্য উপকারী। অজু যদি মুখমণ্ডল ধৌত করা ও মাথা মাসেহ করা দ্বারা শুরু করা হতো তাহলে শরীর অনেক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকতো। তাহলে বোঝা গেল যে অজুর যে একটা তারতিব, অজুর যে একটা সিকোয়েন্স, হ্যাঁ, প্রথমে আপনি উভয় হাত কবজি পর্যন্ত ধুচ্ছেন, এরপর আপনি কুলি করছেন, এরপর আপনি নাকে পানি দিচ্ছেন, এরপর আপনি মুখমণ্ডল ধৌত করছেন, এরপর মাথা মাসাজ করছেন, এরপর পা ধৌত করছেন। তো বলা হচ্ছে যে এগুলোর সিকোয়েন্স যদি ঠিক না থাকতো তাহলে কিন্তু শরীরে অনেকগুলো রোগ বাসা বাঁধত, তো অনেক রোগ ছড়িয়ে যেত। তো বিশেষজ্ঞগণ দেখেছেন যে অজুর যে একটা ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার মধ্যেও শরীরের মধ্যে অনেক উপকারিতা লাভ হয়ে থাকে। কেননা এই ধারাবাহিকতার কারণে আপনার শরীরের বিভিন্ন ধরনের রোগ দূরীভূত হয়ে যায়। তো প্রিয় ইসলামী ভাইরা, অজুর মধ্যে অনেক সুন্নাত রয়েছে এবং প্রত্যেকটা সুন্নাত অসংখ্য গুপ্ত রহস্যের ভাণ্ডার। আমি যেটা বলেছি আপনাদেরকে তারতিব, এগুলো কিন্তু অজুর সুন্নাত পর্যায়ক্রমে, এগুলোর মধ্যে সুন্নাতও আছে, আপনার ফরজও আছে। আমরা সবাই জানি যে অজুর ফরজ হচ্ছে 4টি, অজুর সুন্নাত হচ্ছে 14টি। তো 14টি সুন্নাতের মধ্যেই ফরজও অন্তর্ভুক্ত। তো বলা হচ্ছে যে অজুর প্রত্যেকটা সুন্নাতের মধ্যে অসংখ্য গুপ্ত ভাণ্ডার আছে, অসংখ্য রহস্য আছে। যেমন মিসওয়াকের কথাই ধরে নিন, আমরা জানি যে মিসওয়াক করা অজুর মধ্যে এটা সুন্নাতে মুবারাকা। শিশুরাও জানে যে অজুর মধ্যে মিসওয়াক করা সুন্নাত। এই সুন্নাতের বরকতসমূহ কি চমৎকার। এক ব্যবসায়ী বলেন যে সুইজারল্যান্ডে এক মুসলিম এর সাথে আমার সাক্ষাৎ হয়, ওই ব্যবসায়ীর সাক্ষাৎ হয়। তো তিনি তাকে তহফা হিসেবে একটি মিসওয়াক দিলেন। তো সে খুশি হয়ে তা গ্রহণ করলেন এবং চুম্বন করে চোখে লাগালেন। হঠাৎ তার দু চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। কার? যে মুসলিম হয়েছে। তিনি পকেট থেকে একটি রুমাল বের করে আর এটির ভাঁজ খুললেন। দেখলাম ওখান থেকে আনুমানিক 2 ইঞ্চি লম্বা একটা মিসওয়াক এর টুকরো বের হলো। তিনি বললেন, আমার ইসলাম গ্রহণের সময় মুসলমানগণ এই তহফা আমাকে দিয়েছিল, আমি খুব যত্ন সহকারে এটা ব্যবহার করতে থাকি। এটা শেষ হতে চলেছিল বিধায় আমি চিন্তিত ছিলাম। এমত অবস্থায় আল্লাহ তাআলা দয়া করেছেন এবং আপনি আমাকে আরেকটি মিসওয়াক দান করলেন। অতঃপর তিনি বললেন, দীর্ঘদিন যাবৎ আমি দাঁত ও মাড়ির ব্যথায় ভুগছিলাম। আমাদের এখানকার দাঁতের চিকিৎসক দ্বারা চিকিৎসা হচ্ছিল না। আমি এই মিসওয়াকের ব্যবহার শুরু করি। অল্প দিনের মধ্যেই আমি সুস্থ হয়ে উঠি। অতঃপর আমি ডাক্তারের কাছে গেলাম। তিনি আশ্চর্য হয়ে যান এবং জিজ্ঞাসা করলেন, আমার ঔষধে এত তাড়াতাড়ি আপনার রোগ সেরে যেতে পারে না, ভালোভাবে চিন্তা করে দেখুন, অন্য কোনো কারণ থাকতে পারে। আমি যখন গভীরভাবে চিন্তা করলাম তখন আমার স্মরণ হলো যে আমি তো মুসলমান হয়েছি এবং এই সব বরকত মিসওয়াক শরীফেরই। যখন আমি ডাক্তারকে মিসওয়াক শরীফ দেখালাম তখন তিনি বিস্মিত দৃষ্টিতে শুধু তা দেখতে থাকেন।
তো প্রিয় ইসলামী ভাইরা, আসলেই যে এই মিসওয়াক যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে মুবারাকা অজুর মধ্যে যেটা করা হয়ে থাকে, তো বলা হচ্ছে এই মিসওয়াকের মধ্যে দিন এবং দুনিয়াবি অনেক ফায়দা আছে। এতে বিভিন্ন রাসায়নিক অংশ আছে যা দাঁতকে সব ধরনের রোগ থেকে রক্ষা করে। এরপর বলা হচ্ছে যে মিসওয়াক দ্বারা স্মরণ শক্তি বৃদ্ধি পায়। মিসওয়াক মাথা ব্যথা দূর করে এবং মাথার রগগুলোতে প্রশান্তি আসে মিসওয়াক করার ফলে। এতে শ্লেষ্মা দূর হয়, অর্থাৎ কফ, সর্দি, দৃষ্টিশক্তি প্রখর হয়, পাকস্থলী ঠিক থাকে এবং খাদ্য হজম হয়, জ্ঞান বৃদ্ধি পায়, সন্তান প্রজননে বৃদ্ধি ঘটায়, বার্ধক্য দেরিতে আসে এবং পিঠ মজবুত থাকে। তাহলে দেখুন, অজুর শুধুমাত্র আমরা একটি অংশকে যদি দেখি মিসওয়াক করা, অজুর একটি সিকোয়েন্সকে যদি আমরা দেখি মিসওয়াক করা, এই মিসওয়াকগুলোর মধ্যে কত ফায়দা লুকায়িত আছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক সম্পর্কে হাদিসে পাক বয়ান করেন, যখন হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন ঘর মুবারক এর মধ্যে প্রবেশ করতেন তখন সর্বপ্রথম মিসওয়াক করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুম থেকে জাগ্রত হতেন তখন সর্বপ্রথম মিসওয়াক করতেন। তাহলে নবী পাকের এতই পছন্দনীয় এই মিসওয়াক যে উনি ওনার ঘর মুবারকে প্রবেশ করার সময়ও মিসওয়াক করতেন এবং ঘুমোতে যাওয়ার আগেও মিসওয়াক করতেন। তো আমরা আমাদের সন্তানদেরকে বা আমরা যারা বড়রা আছি তারা ঘুমোতে যাওয়ার আগে কি করি? ব্রাশ করি। তো ব্রাশ করাও ভালো, কিন্তু নবী পাকের সুন্নাহ, যেহেতু আমরা নবী পাকের উম্মত, তো যারা ব্রাশ করে থাকেন এই অভ্যাসকে বদলে মিসওয়াকের দিকে ধাবিত হন। এতে ইনশাআল্লাহ দুনিয়াবিও ফায়দা আছে, দিনই ফায়দাও আছে। ডাক্তারগণ বলেন, অনেক সময় উষ্ণতা ও পাকস্থলী হতে বের হওয়া অ্যাসিডের ফলে মুখের মধ্যে ফোসকা পড়ে যায়। এই রোগ থেকে বিশেষ ধরনের জীবাণু মুখে ছড়িয়ে পড়ে। এর চিকিৎসার জন্য তাজা মিসওয়াক দ্বারা মিসওয়াক করুন এবং এর লালাকে কিছুক্ষণ মুখের ভেতরে এদিক সেদিক ঘোরাতে থাকুন। এভাবে অনেক রোগী সুস্থতা লাভ করেছে। বিশেষজ্ঞগণের গবেষণা অনুযায়ী 80% রোগ পাকস্থলী ও দাঁতের জীবাণু থেকে সৃষ্টি হয়, 80% রোগ। তো সাধারণত দাঁতের পরিচ্ছন্নতার প্রতি লক্ষ্য না রাখার ফলে মাড়িতে বিভিন্ন ধরনের জীবাণুর সংক্রমণ ঘটে, অতঃপর পাকস্থলীতে গিয়ে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করে। মনে রাখবেন, টুথব্রাশ মিসওয়াকের স্থলাভিষিক্ত নয়, বরং বিশেষজ্ঞদের স্বীকারোক্তি রয়েছে যে ব্রাশ যখন একবার ব্যবহার করা হয় তখন এতে জীবাণুর ভিত্তি জমে যায়। পানি দ্বারা ধৌত করার ফলেও ওই জীবাণুগুলো যায় না, বরং তা বংশ বৃদ্ধি করে। ব্রাশের কারণে দাঁতের উপরিভাগে স্বাভাবিক উজ্জ্বলতার ভিত্তি নষ্ট হয়ে যায়। ব্রাশের ব্যবহারে মাড়ি ধীরে ধীরে নিজ স্থান থেকে সরে যায়, যার ফলে দাঁত ও মাড়ির মধ্যে শূন্যতা অর্থাৎ গ্যাপ সৃষ্টি হয়ে যায় এবং তাতে খাদ্যের কণা লেগে পচে যায় এবং জীবাণুগুলো তাদের স্থান তৈরি করে নেয়। এতে অন্যান্য রোগ ব্যাধি ছাড়াও চোখের নানা ধরনের রোগ ব্যাধিও জন্ম নেয়, ফলে দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়ে, বরং কোনো কোনো সময় মানুষ অন্ধও হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন যে মিসওয়াকের কত ফায়দা এবং ব্রাশ করলে কি কি ক্ষতি আমাদের হতে পারে। তো এখন থেকে আমরা মিসওয়াক আমাদের শিডিউলের মধ্যে রাখবো, আমরা ব্রাশ করব, যাদের করার ইচ্ছা করব, কোনো সমস্যা নাই, কিন্তু মিসওয়াক এটা যাতে আমরা করি। মিসওয়াকের ব্যাপারে আরও মাদানী ফুল এসেছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মিসওয়াক সহকারে 2 রাকাত নামাজ আদায় করা মিসওয়াক ছাড়া 70 রাকাতের চেয়ে উত্তম। তাহলে আপনি এমনিতে নামাজ পড়ছেন, এটা 2 রাকাত পড়লে 2 রাকাতের সওয়াব, আর যদি মিসওয়াক করেও 2 রাকাত পড়েন তাহলে 70 রাকাতের সওয়াব আপনি পাচ্ছেন। মিসওয়াকের ব্যবহার নিজের জন্য আবশ্যক করে নাও, কেননা তাতে মুখের পরিচ্ছন্নতা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম রয়েছে। হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, মিসওয়াকে 10টি গুণাগুণ রয়েছে। কি কি আসুন আমরা শুনি। মুখ পরিষ্কার করে, মাড়ি মজবুত করে, দৃষ্টিশক্তি বাড়ায়, কফ দূর করে, মুখের দুর্গন্ধ দূর করে, সুন্নাতের অনুসরণ হয়, ফিরিস্তারা খুশি হয়। সুবহানাল্লাহ, মিসওয়াক করছেন আর এদিকে ফিরিস্তারা খুশি হবে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, নেকি বৃদ্ধি করে এবং পাকস্থলী ঠিক রাখে। তো একটি ঘটনা আমি আপনাদের সামনে পেশ করছি। হযরত সাইয়্যিদুনা আব্দুল ওয়াহাব শারানি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, একবার হযরত সাইয়্যিদুনা আবু বকর শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর অজুর সময় মিসওয়াকের প্রয়োজন হয়। খুঁজে দেখা হলো কিন্তু পাওয়া গেল না। এজন্য 1 দিনারের অর্থাৎ একটি স্বর্ণের মুদ্রার বিনিময়ে মিসওয়াক কিনে ব্যবহার করলেন। কিছু লোক বলল, এটা তো আপনি অনেক বেশি খরচ করে ফেলেছেন, একটা মিসওয়াকের জন্য আপনি 1 দিনার খরচ করলেন, কেউ এত বেশি দাম দিয়ে কি মিসওয়াক নেয়?
তো হযরত আবু বকর শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, নিঃসন্দেহে এই দুনিয়া এবং এর সকল বস্তু আল্লাহ তাআলার নিকট মশার ডানার সমপরিমাণও মূল্য রাখে না। যদি কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করেন তবে আমি কি জবাব দেব? তুমি আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কেন ছেড়ে দিলে? যে ধন সম্পদ আমি তোমাকে দিয়েছিলাম তার বাস্তবতা তো আমার কাছে মশার ডানার সমপরিমাণও ছিল না। আর এ তুচ্ছ সম্পদ এই মহান সুন্নাতকে পালনের জন্য কেন খরচ করলে না? তো প্রিয় ইসলামী ভাইরা, দেখলেন যে পূর্ববর্তী যারা আসলাফ ছিলেন তারা মিসওয়াককে কত গুরুত্ব দিতেন। মিসওয়াক করার জন্য নিজের সম্পদ খরচ করে সেটা কিনে নিয়েছেন। আমাদের মধ্যে তো অনেক অলসতা কাজ করে সুন্নাত আদায়ের ক্ষেত্রে, নাই তো নাই, নাইয়ের মধ্যেই থেকে যায়, চেষ্টাও করি না যে একটা মিসওয়াক কিনি। তো আল্লাহ পাক বাস আমাদের সবাইকে তৌফিক দান করুক সুন্নাতের উপর আমল করার ক্ষেত্রে। তো আপনারা শুনলেন যে মিসওয়াক এটা অজুর যেটি একটি অংশ, এবং এই অজুর একটি অংশের মধ্যে কেমন কেমন রহস্য লুকায়িত আছে, কেমন সায়েন্টিফিক উপকারিতা এর মধ্যে রয়েছে। তো ইনশাআল্লাহ যারা আমার অনুষ্ঠান দেখছেন নিয়ত করেন ইনশাআল্লাহ আমরা মিসওয়াক করার চেষ্টা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আমরা তো শুনলাম যে ওযুর সময় শুরু থেকে যে ধারাবাহিকতা আমরা বজায় রাখি, এর মধ্যে শারীরিক কি কি ফায়দা আছে, সায়েন্টিফিক কি কি ফায়দা আছে। তো ওযুর যে অবশিষ্ট পানি আছে এর মধ্যেও ফায়দা আছে। এর মধ্যে কি ফায়দা? আলা হযরত ইমাম আহলে সুন্নাত আশা ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করে বেঁচে যাওয়া পানি দাঁড়িয়ে পান করে নিতেন। অন্য এক হাদিসে বর্ণনা করা হয়েছে ওযুর অবশিষ্ট পানিতে 70টি রোগের শিফা রয়েছে। ফোকাহে কিরামগণ বলেন, যদি কোনো পাত্র বা বদনায় ওযু করা হয় সেটার বেঁচে যাওয়া পানি দাঁড়িয়ে পান করা মুস্তাহাব। ওযুর বেঁচে যাওয়া পানি পান করার ব্যাপারে এক মুসলমান ডাক্তার বলেছেন, এর প্রথম প্রভাবে মূত্রথলির উপর পড়ে। অর্থাৎ এর প্রথম প্রভাব যখন কেউ দাঁড়িয়ে পানি পান করে, অজুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে যদি কেউ পান করে, তাহলে এর প্রথম প্রভাব মূত্রথলির উপর পড়বে। এরপর বলা হচ্ছে যে প্রস্রাবের প্রতিবন্ধকতা দূর হবে এবং খোলাসাভাবে প্রস্রাব বের হয়ে আসে। অবৈধ কামভাব হতে মুক্তি পাওয়া যায়। কলিজা, পাকস্থলী ও মূত্রথলির উত্তাপ দূর হয়। তাহলে বুঝতে পারলেন যে অজুর অবশিষ্ট পানিতেও কি আছে, সায়েন্টিফিক অনেক উপকারিতা আছে। প্রিয় ইসলামী ভাইরা, অজু ও বিজ্ঞানের আলোচনা চলছে। বর্তমানে বৈজ্ঞানিক বিশ্লেষণের প্রতি মানুষের আকর্ষণ অনেক বেশি। বরং এই সমাজে এমন কিছু লোকও দেখা যায় যারা ইংরেজ গবেষক ও বৈজ্ঞানিকদের প্রতি যথেষ্ট দুর্বল। অর্থাৎ সায়েন্স কি বলে, সায়েন্স কি বলে এই দিকেই সবাই মনোনিবেশ করে, কিন্তু ইসলাম কি বলে সেটার দিকে তারা তোয়াক্কা করে না। তাদের খিদমতে আরজ অনেক বাস্তব বিষয় এমন রয়েছে যেগুলোর সন্ধানে বৈজ্ঞানিকগণ বর্তমানে হয়তোবা তারা গবেষণা করছে, অথচ আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো অনেক পূর্বেই বর্ণনা করে দিয়েছেন। দেখুন, তাদের দাবি অনুযায়ী বৈজ্ঞানিকগণ এখন চাঁদে পৌঁছেছে, অথচ আমার প্রাণপ্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1400 বছরও পূর্বে মিরাজ ভ্রমণ হতেও অনেক ঊর্ধ্বে তাশরিফ নিয়ে গেছেন। আমার আকা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির ওরস উপলক্ষে দারুল উলুম আমজাদিয়া আলমগীর রোড বাবুল মদিনা করাচিতে অনুষ্ঠিত এক মুশায়েরা মাহফিলে, যার মধ্যে সদরুশ শরিয়া বদরুত তরিকা বাহারে শরীয়তের লেখক খলিফায়ে আলা হযরত হযরত মাওলানা মুফতি আমজাদ আলী আযমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর শাহজাদা মুফাসসিরে কুরআন হযরত আল্লামা আব্দুল মুস্তাফা আজহারি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই মুশায়েরার তার যে কালাম পেশ করেছিলেন তার একটি শের লক্ষ্য করুন। कहते हैं सता पर चांद की इंसान गया, अर्श आजम से वारा तैबा का सुल्तान गया। অর্থাৎ কেবল বলা হচ্ছে যে এখন মানুষ চাঁদে পৌঁছে গেছে। সত্যি চাঁদ তো অতি নিকটে। আমার প্রিয়তম মদিনার সুলতান, পৃথিবী ও আকাশ মণ্ডলের শাহিনশাহ সরদারে দো জাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে চাঁদকে পিছনে রেখে আরশে আজমেরও অনেক উপরে তাশরিফ নিয়ে গেছেন। अर्श की अकल दांग है, चरख में आसमान है, जाने मुराद अब किधर हाय तेरा मकान है। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা এখন শুধু সায়েন্স কি বলে, ডিজিটালাইজেশনের যুগে এসে আমরা শুধু পশ্চিমা সংস্কৃতি, পশ্চিমা দেশ এগুলোকে ফলো করার চেষ্টা করি, কিন্তু আমরা যদি শরীয়তে মুতাহারাকে ফলো করার চেষ্টা করি তাহলে অনেক কিছুই শরীয়তে বয়ান করা হয়ে গেছে, অনেক কিছুই নবী পাক বলে গেছেন যেগুলো হয়তো বা এখন বিজ্ঞানীরা বর্ণনা করছে। তো আমরা শরীয়তে মুতাহারাকে ফলো করি, ইনশাআল্লাহ আমরা দুনিয়াতেও ফায়দা পাবো, আখিরাতেও ফায়দা পাবো। তো আমি বর্তমান যারা নওজোয়ান আছেন, যুব সমাজ আছেন, তাদেরকে বলবো যে এই অজুর রহস্য এটাও যদি আমরা বুঝি তাহলে আমরা অনুধাবন করতে পাই যে আল্লাহ পাক এই দ্বীন ইসলামের মধ্যে কত বেশি রহস্য লুকায়িত রেখেছেন। আল্লাহ করিম আমাদের সবাইকে আজকের এই বয়ান থেকে, আজকের এই আলোচনা থেকে কিছু শেখার ও আমল করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আজকে এতটুকুতেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।